প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বিশ্ববিদ্যালয় ভর্তি ও চাকরির পরীক্ষার সমন্বিত প্রশ্নপত্র এবং সমাধান, বিষয় সাধারণ জ্ঞান, পাঠ তিন, প্রশ্ন নং এক। তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ বিশ্ব বাণিজ্য সংস্থার ডাব্লিউটিও একশো ছেষট্টিতম সদস্যপদ লাভ করে? উত্তর খ, পূর্ব তিমুর। দুই, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? উত্তর খ, আহসান এইচ মনসুর। তিন, বিশ্বে প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ কোনটি? উত্তর খ, ভারত। চার, তেত্রিশতম প্যারিস অলিম্পিকে স্বর্ণ লাভের শীর্ষ দেশ কোনটি? উত্তর ঘ, অস্ট্রেলিয়া ও ফ্রান্স। পাঁচ, নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? উত্তর খ, মজিলা। ছয়, কত সালে জেনেভা কনভেনশন স্বাক্ষরিত হয়? উত্তর গ, উনিশশো উনপঞ্চাশ সাল। সাত, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? প্রথম সেঞ্চুরিয়ান কে? উত্তর গ, ক্রিস গেইল। আট, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর ক, উনিশশো তিরাশি সালে। নয়, সামাজিক ব্যবসা দিবস কবে পালিত হয়? উত্তর খ, আঠাশ জুন। দশ, কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হন কবে? উত্তর ক, ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। এগারো, ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর খ, জেনেভা। বারো, দৃশ্যমান আলো তরঙ্গ ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের? উত্তর ঘ, বেগুনি রঙের। তেরো, শেরেই বাংলা আবুল কাশেম ফজলুল হক কবে জন্মগ্রহণ করে? উত্তর খ, ছাব্বিশ অক্টোবর আঠারোশো তিয়াত্তর সালে। শ্রোতা বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।